হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে যেদিনকে ভ্লগটা শেয়ার করছি সেদিনের বারটা ছিল শনিবার। ঘড়িতে এখন বাজে প্রায় সকাল 10টা। সকাল সকাল স্নান করে এসেছি, ঠাকুর ঘরে যাব বলে আগে ভাবলাম ওই সিঁদুর আর একটা লাল টিপ পরে নিই। বাড়ির বড়দের মুখে শুনেছি বিবাহিত মহিলারা নাকি সিঁদুর না পরে ঠাকুর ঘরে যেতে নেই, তাই আমি ওই নিয়মটা মেনে চলার চেষ্টা করি। ছুটির দিনগুলোতে এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাই ভাবলাম আজকে আগে স্নান সেরে পুজোটা দিয়ে নিই, তারপর যাব রান্নাঘরে। আগে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আনি, তারপর পুজোটা দেব। আমাদের বাড়ির বাইরের যে ঘাসগুলোতে ফুল ফুটতো, কিন্তু এই সিজনে এখনও ফুল ফোটা শুরু করেনি, তাই ওই আমাকে ফুল ছাড়াই পুজো দিতে হচ্ছে রোজ। জানেন, সেদিনকে পুজো দিতে গিয়ে আরেক কাণ্ড ঘটিয়েছি। ঠাকুর ঘরে ছোট মোমবাতিগুলো শেষ হয়ে যাওয়ায় এই দুটো বড় মোমবাতি ঘরে ছিল, তো ভাবলাম এগুলো দিয়েই পুজোটা দিই। সেদিনকে পুজো শেষ করে গীতা পড়তে বসেছিলাম। যেহেতু আলমারিটা কাঠের আর মোমবাতির তাপে আলমারির এক অংশ প্রায় কালো হয়ে যায়। তো চলুন, এখন আমার পুজো দেওয়া শেষ। স্নানে যাওয়ার আগে ওয়াশিং মেশিনে ড্রেসগুলো দিয়ে গিয়েছিলাম আর তাড়াহুড়ো করে ড্রেসগুলো ঢুকিয়েছি। একেবারেই খেয়াল করিনি যে আমার খুব প্রিয় একটা ক্লিপ ড্রেসগুলোতে ছিল আর তা ভেঙে একেবারে চুরমার। দাঁড়ান, জামাগুলো আগে বাইরে দিয়ে আসি। বাইরে এখন ভালোই রোদ উঠে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অনেক দিন ধরে ও বলছিল আমাদের পাশের এক শহরে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানেই খেতে যাবে বিরিয়ানি। আমারও খেতে খুব ইচ্ছে করছিল, অনেক দিন তো খাই না, তাই কালকে ওকে দিয়ে বাজার থেকে বাসমতি চাল আনিয়েছিলাম। তবে জানেন, আমার জীবনে বিরিয়ানি আমি এই প্রথম রান্না করেছি, আগে কখনো রান্না করিনি, তাই এটার কোনো ভিডিও করিনি, কেমন হবে জানতাম না তাই জন্য। আর জানেন, ডেনমার্কে এক প্লেট বিরিয়ানির যা দাম, তা দিয়ে আমাদের দেশে প্রায় 10 প্লেট মতো বিরিয়ানি খাওয়া যাবে। গত সপ্তাহ থেকে প্ল্যান করছি এই সপ্তাহে ছুটির দিনে দুজন মিলে এশিয়ান স্টোর যাব, তাই খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব এশিয়ান স্টোর, আমাদেরই পাশের এক শহরে, যার নাম ইয়োরিং। আজ আমরা যে এশিয়ান স্টোরে যাব সেটাতে প্রায় আমাদের চেনা পরিচিত অনেক সবজি আমরা পেয়ে যাব। সেদিনকে বিরিয়ানি খেতে যাব বলে অনলাইনে সার্চ করছিলাম, তো তখন দেখতে পাই ডেনমার্কে বিরিয়ানির প্লেট শুরু হচ্ছে 159 ক্রোনার থেকে।
ভারতীয় টাকায় যা হিসাব করলে দাঁড়ায় 2000 টাকারও বেশি। তবে 159 ক্রোনার ছিল সবচাইতে লোয়েস্ট প্রাইস। আর এছাড়া এর সাথে বিভিন্ন কম্বো প্যাক ছিল, ওই লস্যি, রায়তা আর সালাদ। আর এইদিকে কথা বলতে বলতে চলে এসেছি, আমাদের আধা ঘন্টা মতো লেগেছিল, পুরোটা ভিডিও করিনি। এদিকটাই হচ্ছে পার্কিং এরিয়া আর সামনেই হচ্ছে এশিয়ান স্টোর। স্টোর যাওয়ার পথে এই রাস্তাতে হলুদ ফুলগুলো সারি সারি লাইন ধরে এমনভাবে ফুটে আছে, দেখতে কী যে ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। আর কিছুদিন পর যখন সামার আসবে তখন এই জায়গাটা পুরো ফুল দিয়ে সাজিয়ে রাখবে। তো চলুন, এখন আমাদের কেনাকাটা কমপ্লিট। কেনাকাটার কোনো ভিডিও করিনি, কারণ লোকজন একটু বেশিই ছিল। প্রত্যেকবার এই স্টোরে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, যার একমাত্র কারণ হচ্ছে কাঁচা লঙ্কা। ড্যানিশ স্টোরগুলোতে শত খুঁজেও আপনি কোনো কাঁচা লঙ্কা পাবেন না, শুধু এই এশিয়ান স্টোরগুলোতে পাওয়া যায়, তাও আবার অনেক ঝাল। আজকে আবার পেয়েছি লাউ আর কচুরমুখী, আমাদের ভাষায় যেটাকে বলে কচুর ছড়া। তবে আমরা আজকে পালং শাকটা পাইনি, পালং শাকটা না আসার সাথে সাথেই শেষ হয়ে যায়। আরও পেয়েছি কাঁচা পেঁপে আর কাঁচকলা। আর প্রবাসে এই জিনিসগুলো পাওয়ার পর মনে অনেকটা শান্তি লাগে জানেন তো। তো চলুন এখন দুজন মিলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ঘড়িতে এখন বাজে ওই সন্ধে 6টা মতো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। টাটা!